এ কেমন অবহেলা! যদি অবাধ্য হই তোমার, যদি হারিয়ে যাই চিরতরে, শুধু একটু এই অবহেলার জন্য। কতটা পথ অতিক্রম করলে তোমার জীবনের সবটুকু ভালোবাসা পাব, কতটা নির্ঘুম রাত কাটালে তোমার বুকের সবটুকু উষ্ণতা পাব। জানো তো প্রিয়, চোখের নিচে কতটা কালি শুধু তোমার পথপানে চেয়ে চেয়ে। শুধু চেয়ে দেখো না এ চোখ কি বলে। ক্লান্ত নির্ঘুম আঁখি যুগল, এ কেমন অবহেলা প্রিয়। সন্ধেবেলায় কফি হাতে জুড়িয়ে যায়, তবুও তোমার সময় হয় না প্রিয়ার সাথে সাঝের মায়ায় উষ্ণ ঠোঁটে কফির কাপে। রাত্রি হলে গভীর ঘুমে আচ্ছন্ন থাকো, ঘুম ভাঙলে পাশ ফিরিয়ে দেখো না তো নির্ঘুমে কেমন করে রাত কাটায়। এ কেমন অবহেলা তোমার। শিওরের বালিশ চোখের জলে কেন ভেজে?